আসো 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 আসো। এই দেখো আমাদের, আসো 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 আসো, উঠে আসো উঠে আসো উঠে আসো উঠে আসো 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 সোনা।
আমার জুতার মধ্যে পড়া।
বাড়ির বিড়াল তো, দে না ওকে বিস্কুট।
হুম, কিউট আছে।
আসো আসো।
না, দাও
দেখো আমাদের ঘরে নতুন অতিথি।
দাও,
এখানটা দে, এখানটা ছোট ছোট, ওরম খেতে পারবে না। কি হয়েছে কি হয়েছে? ও জলে ভিজে গেছে।
ওই জন্য ওরকম করছে, ভেতরে ঢুকে যাবে।
আহারে, কোথায় যাচ্ছিস সোনা মানা? কোথায় যাচ্ছ তুমি? এনা এনা, খাও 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 খাও।
ও খাবে না, ও ঘরের ভেতরে ঢুকবে, ও বাইরে থাকতে পারছে না, তাই জন্য ওরকম করছে।
দেখো ওকে ঢুকিয়েছি ভেতরে, দেখো এখন দৌড়ে বেড়াচ্ছে। আয়, কোথায় যাচ্ছিস? চলে আয়, এখানে আয়, এখানে আয়।
ও কোন কোন আনতে মধ্যে ঢুকে যাবে, তুমি বুঝবা।
আয় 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 আয়, আসো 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 আসো। ওই দেখো কোথায় ঢুকে যাচ্ছে। আয় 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 আয়। কি সুন্দর দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখো বাড়ির বিড়াল। আমার তো নিয়ে যেতে ইচ্ছা করছে, কিন্তু কি করবো, আমার বাড়িতে তো রাখার জায়গা নেই, আর সবাই একটু এ করে। আয় আয়। বিড়াল দেখলে আমার খুব মায়া লাগে।
ও ওখানে ঢুকবে বলে এইসব হচ্ছিল।
আমার বাড়িতে বিড়াল ছিল। আসো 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 আসো, ম্যাও ম্যাও ম্যাও, এই যে এই যে এই যে এই যে এই যে, আসো আসো। বৃষ্টিতে ভিজে গেছে বাচ্চা, আর ওকে ছেড়ে দিয়ে গেছে। ও এখন এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো ও এখন খুঁজে পাচ্ছে না বাড়ি। আয় আয় আয়।
এর ভেতরে ঢুকে যাবে না তো?
না না, ঢুকতে পারবে না। এই দেখো ওকে কামড়া, ওকে কামড়া, কামড়া, ওকে ওকে কামড়া।
এই, এখানে ঢুকে যাবে।
আরে বাবা রে, আসো আসো আসো।
এখানে ছড়াও ছড়াও, কোনার মধ্যে ঢুকে যাবে, তুমি বের করতে পারবো না।
দেখো কি কিউট, দেখো কি কিউট, কিউট সোনা, কিউট সোনা। আয়নাতে দেখো কিউট সোনাকে, আমাদের কিউট সোনা, কিউট সোনা, কত সুন্দর বাঘের মতন দেখতে। আরে বাবা খা না তুই, খা, এই নে খা, বিস্কুট খা। এখনো ঘুরে বেড়াচ্ছে, ওর মাকে খুঁজে পাচ্ছে না।
পাচ্ছে ঠান্ডা।
দেখো কষ্ট লাগছে। কোথায় কি করি বাচ্চাটাকে নিয়ে। আয় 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 আয়।
ওই কোনার মধ্যে যদি ঢুকে যায় তুমি বার করবা ওকে, আমি বলে দিলাম।
বসে গেল, দেখো বসে গেল। ও পিঙ্কি বলেছে না, ওই জন্য পিঙ্কির পেছনে পিঙ্কির পেছনে দৌড়াচ্ছে। আয় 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 আয়। আমার খুব মায়া লাগছে ওকে দেখে,
আমারও দেখে মায়াই লাগছিল ওকে।
কিন্তু কি করব,
ও ঢোকার জন্য কেমন করছিল ঘরের মধ্যে। ওই ঘরের ভেতরে যাবে,
ওই ঘরের ভেতর গেলে তো মালকিন খাইয়া ফেলাইবে একদম। আয় সোনু,
ওখান দিয়ে কিন্তু ও ঢুকে যাবে বৌদি, আমি বলে দিলাম।
আসো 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 সোনা, আসো। তো বন্ধুরা রাখছি, সবাই ভালো থেকো।